আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে স্বপ্নের_দিগন্তে। আজ আমরা এসেছি ঝিনাইদহ জেলার শৈলকূপা উপজেলার কাচেরখোল ইউনিয়নের বোয়ালিয়া গ্রামে। এই গ্রামে রয়েছে একটি প্রাণবন্ত বাজার, যার নাম বোয়ালিয়া_বাজার। প্রথমে বাজারে প্রবেশ করে চোখে পড়ল বাজারের ব্যস্ততা। কেউ নিজের দোকানে পসরা সাজাচ্ছেন, কেউ বাজার করছেন। বাজারের এমন দৃশ্য দেখতে দেখতে কখন যে সন্ধ্যা নেমে এলো টেরই পেলাম না। সন্ধ্যা নামতেই বাজারের ভিড় আরও বেড়ে গেল, পুরো বাজার জমজমাট। আমরা তারপর ঢুকে পড়লাম এক চায়ের দোকানে, চায়ের কাপ হাতে। সেখানকার মানুষজনের সাথে শুরু হলো গল্প, হাসির আনন্দঘন মুহূর্ত। গ্রামের মানুষের সরলতা আর আন্তরিকতা সত্যিই মন ছুঁয়ে যায়। এরপর গেলাম এক সেলুনের দোকানে, সেখানে দেখি অনেক ভিড়। আমরাও সিরিয়াল ধরে চুল আর দাড়ি কাটার জন্য বসে গেলাম। এরপর চললাম ইলেকট্রনিক দোকানের দিকে। এই গরমে বাজারে ফ্যানের কদর বেড়ে গেছে। অনেকে নতুন ফ্যান দেখছেন, কেউ আবার দরদাম করে কিনেও নিচ্ছেন।
এভাবেই কেটেছে আজকের দিন। বোয়ালিয়া বাজারের সন্ধ্যা রাতের চমৎকার দৃশ্য। এমন গ্রামীণ পরিবেশ সত্যিই মনে অন্যরকম প্রশান্তি এনে দেয়। সবাই আমাদের সঙ্গে থাকুন স্বপ্নের দিগন্তে। আরও এমন গ্রামের গল্প দেখতে আমাদের পেজে ফলো দিন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।